মিলাইছে আব্দুল খালেক নাম। চ্যাংরাডা বড় ভাগ্যবান আল্লাহ শুনমায়ান, দেখতে সুন্দর রূপ চেহারা কার্তিকের সমান। চ্যাংরা বুড়া যুবক পাটি গয় সবার মুখে শোনা যায় শোনায়ান। ভাই গো কলির যোগে তাল মিলাইছে আব্দুল খালেক নাম। চ্যাংরাডা বড় ভাগ্যবান আল্লাহ রাইখ মান শুনমায়ান, দেখতে সুন্দর রূপ চেহারা কার্তিকের সমান। চ্যাংরা বুড়া যুবক পাটি গয় সবার মুখে শোনা যায় শোনায়াম। ওই যে বাবা তার বিছানায় পড়ছে সংসারের মাতবর, সেবা করে বাপ মার সে যে সংসারের মাতবর, সাইরে সাইরে টিনের ঘর ভাই রাজবাড়ি রাখার। দেখতে যেমন রাবণের পুরী শত ধন্য দয় মকবুল সরকার। ভাই গো বাবা তার বিছানায় পড়ছে সংসারের মাতবর, সেবা করে বাপ মার সে যে সংসারের মাতবর, সাইরে সাইরে টিনের ঘর ভাই রাজবাড়ি রাখার। দেখতে যেমন রাবণের পুরী শত ধন্য দয় মকবুল সরকার। ভাই গো মন্ডল বংশের মেয়া আনছে দেখিতে বাহার, যেমন কৃষ্ণ রাধাকার খেলা খেলছে পরওয়ার, ওই রকম আল্লাহ রাজাক সাবানায়ার। ছেলে দিয়া বৌমা নাইছে গো দেখতে সুন্দর অতি চমৎকার।